আমাদের অনেকেরই টাকা অলস হয়ে বসে থাকে। অনেক ক্ষেত্রেই আমরা দেখা যায় যে টাকা ক্যাশ হিসাবে বাসায় রাখতে পারি, যেটা আসতেছে টাকা ইনকাম হচ্ছে একটা সঞ্চয়, সেটা ক্যাশ হিসেবে রাখতেছে এবং একটা সময় কারো কারো ক্ষেত্রে এই টাকাটা দেখা যায় যে একটা বড় ফিগার হয়ে যায়, বাট ওইটা ক্যাশ হিসেবে থাকতেছে। কিন্তু আমরা অনেকেই এই ব্যাপারটা মাথায় রাখি না যে টাকা কিন্তু ইনফ্লেশন আছে, যে আজকে যে প্রোডাক্ট আমরা কিনতেছি একশো টাকা দিয়ে, এক বছর পরে ওই সেম প্রোডাক্টটা কিনতে আমাদের একশো দশ টাকা লাগবে, যেটাকে আমরা বলতেছি ইনফ্লেশন। এবং এই ইনফ্লেশন একটা কমন ফেনোমেনা, এটা প্রতি বছরই একটা নির্দিষ্ট হারে কম বেশি একটা ইনফ্লেশন হয়, তার মানে টাকার মূল্য কমে যায়। কিন্তু আমরা যেহেতু অলসভাবেই টাকাটা রেখে দিচ্ছি, তো টাকা তো আমার একশো টাকা যেটা আছে বা কারো এক লাখ টাকা যদি জমে থাকে, সেই এক লাখ টাকা যদি তার কাছে ক্যাশ তার ড্রয়ারে থাকে, তাহলে কিন্তু সে বছর শেষে তার টাকার ভ্যালু টেন পার্সেন্ট কমে গেল। সো এই অ্যাটলিস্ট ইনফ্লেশন অ্যাডজাস্ট হয়ে যে টাকার ভ্যালুটা কমবে না, এরকম জায়গায় একজন ইন্ডিভিজুয়ালের টাকাটা ইনভেস্টমেন্ট হিসাবে রাখা উচিত, সো that at least তার টাকার মানটা সে ধরে রাখতে পারে। যেমন বাংলাদেশের পার্সপেক্টিভে যদি আমি চিন্তা করি যে স্টক মার্কেটে খুবই ভালো কোম্পানি যদি কারো থাকে, তাহলে সেটাতে ইনভেস্টমেন্ট করে রাখা যায়, যেটা হচ্ছে আন্ডার ভ্যালুড স্টক যদি থাকে। কেউ যদি ইনভেস্টমেন্ট করার মতন তার স্কিল না থাকে, তাহলে সে মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে পারে। মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে কারো যদি মনে হয় যে আমি কমার্শিয়াল যে স্টকসগুলো আছে, যে মিউচুয়াল ফান্ডগুলো কিনে সেটা কিনবো না, সেক্ষেত্রে সে শরিয়া বেসড যে মিউচুয়াল ফান্ডগুলো আছে সেই শরিয়া বেসড মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে পারে। আর একটা খুবই কমন যেটা বাংলাদেশের পার্সপেক্টিভে মানুষ করে, সেটা হচ্ছে যে ব্যাংকে টাকা রাখা। তো ব্যাংকের ক্ষেত্রেও কমার্শিয়াল এবং ইসলামিক দুইটা অপশনই আছে। তো এখানে ব্যাংকে টাকা রাখার ক্ষেত্রে একটা ব্যাপার ইম্পর্টেন্ট টু আন্ডারস্ট্যান্ড যে ব্যাংক যেই ব্যাংক বেশি রিটার্ন অফার করতেছে বা ইন্টারেস্ট, যদি কমার্শিয়াল ব্যাংকের পার্সপেক্টিভে বলি ইন্টারেস্ট, আর যদি ইসলামিকের ব্যাপারে বলি তাহলে ইনভেস্টমেন্ট ইনকাম, তো এটা যে অফার করতেছে এটা বেশি হলেই যে তার কাছে টাকা রাখতে হবে এই পলিসিতে যাওয়া যাবে না। প্রথমে দেখতে হবে যে ব্যাংকটা অ্যাকচুয়ালি হেলদি কিনা, ব্যাংকটা রেপুটেড এবং টাকা ঠিকঠাক মতন দিতে পারে ওই রকম স্ট্যাটাসে আছে কিনা, এটা একটা ইম্পর্টেন্ট ব্যাপার। তো সেক্ষেত্রে ওই স্ক্রুটিনি করে তারপরে হচ্ছে টাকাটা ব্যাংকে রাখা যেতে পারে, সো that টাকার যে মানটা সেটা ধরে রাখা যায়। তবে মাঝে মাঝেই দেখা যায় যে এমন হতে পারে যে ব্যাংকে টাকা যা তার থেকে ইনফ্লেশন বেশি হয়ে যেতে পারে, তো সেক্ষেত্রে আবার নেগেটিভ রিটার্ন। সেই জন্য এই ব্যাপারটা একটু স্টাডি করে নেওয়ার ব্যাপার যে কোথায় ইনকামটা বেটার আসতেছে ইনফ্লেশনের থেকে, অ্যাটলিস্ট যাতে বেটার থাকে সে, বা অ্যাটলিস্ট ইনফ্লেশনের সমান সমানও যদি থাকে তারপর টাকাটা ভ্যালু হারাচ্ছে না। কিন্তু অলস টাকা যদি পড়ে থাকে, অলস একটা ফিফটি থাউজেন্ড টাকাও যদি পড়ে থাকে এবং ওইটার যদি টেন পার্সেন্টও ইনকাম পটেনশিয়াল থাকে, তাহলে এক বছরে তো এই ফিফটি থাউজেন্ড টাকা ফাইভ থাউজেন্ড টাকা রিটার্ন দিচ্ছি দিত। তো এটা যদি আমার ড্রয়ারে থাকে তাহলে পঞ্চাশ হাজার টাকা পঞ্চাশ হাজারই থাকলো। আর এটা যদি আমার কোনো জায়গায় ইনভেস্টমেন্ট অবস্থায় থাকে তাহলে পঞ্চাশ হাজার টাকা এক বছর পর পঞ্চান্ন হাজার টাকা হয়ে থাক যাচ্ছে যদি টেন পার্সেন্ট রিটার্ন আসে। সো এই ব্যাপারটা ফলো করে আমরা অলস টাকা যে পড়ে থাকার কারণে আমাদের যে ইনফ্লেশনারি লস হচ্ছে সেই ব্যাপারটা আমরা অ্যাভয়েড করতে পারি।